ভদ্র নম্র ছেলের মতো মালিকের সব কথাগুলো সহ্য করে নিল কোনো উত্তর না দিয়ে। টপটপ করে চোখের জল গরম কড়াইয়ের উপর পড়তে পড়তে চো চো শব্দ করে উঠছে। এই এই আবার ন্যাকা কান্না ধরেছিস? হ্যাঁ, কানের গোড়ায় শুটিয়ে একটা চড় মারবো না? তোর জন্য যদি আমার একটা কাস্টমার কমেছে না, তারপর দেখবি আমি কি করি। আগুনের আঁচের মতো পরিবেশ গনগন করছে। সবাই বেশ অবাক হয়েই বিলাসকে দেখছে। কি মুখটাই না বাজাচ্ছে, কি মুখটাই না চালাচ্ছে 4 দিন আগে আসা ওই নতুন ছেলেটার ওপর। কেউ কিছু বলতেও পারছে না সাহস করে। কাঠের বেঞ্চের ওপর জগজীবন বাবুরা বসেছিলেন। তিনি আর কিছু সহ্য করতে পারলেন না। কাঁচু মাচু হয়ে ছেলেটার মুখটা দেখে একটু মায়া হলো জগজীবন বাবুর। গরম চপে কামড় দিতে দিতেই তিনি বললেন,
আহা বিলাস, কি করছিসটা কি? ছেলেটাকে এইভাবে বকছিস কেন? ওর দিকটাও একবার ভাব। বাচ্চা মানুষ, অত কিছু কি আর বোঝে? ওর মনের অবস্থাটা তো একবার ভেবে দেখ। বাপ মরা ছেলে, তা তো তোর কাছেই পড়ে আছে বল দুটো টাকার জন্য। কিছুদিন যাক, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
লোকটির কথায় বিলাসবাবু একটু চুপ করলেন। পরবর্তী সময় তিনি আর কিছু বললেন না। যতই হোক বয়োজ্যেষ্ঠ মানুষ, তার মুখের ওপর তো আর কিছু বলা যায় না। পরিবেশটা একটু শান্ত হতেই আবার যে যার কাজে মনোনিবেশ করল। গরম চপে কামড় দিতে ব্যস্ত হল সকলে। এমন সময়,
ওরে বাপরে, থু থু থু, বাপরে কি এটা? ওরে বাপরে, এত পচা গন্ধ কিসের? এ কি গো কাকা, এত গন্ধ কিসের? পচা মাংস নাকি গো? হ্যাঁ,
দোকানদার থেকে শুরু করে বসে থাকা সবাই পটলের ওপর যেন হুমড়ি খেয়ে পড়ল। সবাই একসাথে বলে উঠল,
কি বলছে?
কি বলছে এসব? বিলাসবাবুর মুখ আর বুক দুটোই ফ্যাকাশে হয়ে গেছে। বিলাস বলল,
বাবা, কি রে, কি বলছিস? পচা মাংস হতে যাবে কেন? না না, তোর কোথাও ভুল হচ্ছে।
ভুল? ভুল কেন হবে? আমি কি মিথ্যে বলছি? তোমরা কেউ পাচ্ছ না একটা পচা গন্ধ?
ওরে বাপরে, উফ, তাই তো গা গুলিয়ে উঠছে পুরো, ভেতরের মাংসটা পুরো পচে গেছে। কি গো কাকা, দোকানের নাম হয়েছে বলে সবাইকে পচা মাংস খাইয়ে মারবে নাকি? হ্যাঁ?
দোকান শুদ্ধ সবাই হৈ হৈ করে উঠল।
হ্যাঁ, কথাটা তো খারাপ কিছু বলে না। পচা মাংস খাওয়াচ্ছে গো, পচা মাংস খাওয়াচ্ছে।
দোকান শুদ্ধ সবাই হৈ হৈ করে উঠল। বিলাসবাবুর মুখটা কেমন যেন কাচুমাচু হয়ে গেছে। এবার তার ব্যবসা লাটে উঠবে এই কথা ভেবে তিনি ভেঙে পড়েছেন। কি উত্তর দেবেন কিছু ভেবে উঠতে পারছেন না। আস্তে আস্তে মাংস পচা গন্ধটা যেন ছড়িয়ে পড়ছে চারিদিকে।
এ বাবা, এটা মাংস পচা না, মরা পচা গন্ধ। দোকানের আশপাশে কোনো বিড়াল কুকুর মরে পড়ে আছে নাকি?
একটা মরা পচা গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে। বিলাসবাবু ভাবলেন, এই সুযোগ, কিছু একটা বলে নিজের সম্মানটা বাঁচাতে হবে। হ্যাঁ খুড়ো, আগের দিন একটা কুকুরের বাচ্চা মরে পড়েছিল। আমি টেনে ওটাকে ঝোপের মধ্যে ফেলে দিয়েছিলাম, হয়তো ওটা পচে গন্ধ ছড়াচ্ছে। সবাই সেই ঝোপের দিকে তাকালো। দোকানের ঠিক উল্টো দিকে ওই ঝোপটার কাছে একটা নিম গাছ গজিয়ে উঠেছে। সেই নিম গাছের নিচে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে।
আয়, কে রে? কে ওখানে? কে রে? কে তুই? কে রে, কে রে বেটা? কে দাঁড়িয়ে ওখানে?
কোনো উত্তর এলো না সেই দিক থেকে। সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। এই রাতের বেলা ও ঝোপের ধারে কে হতে পারে কেউ বুঝতে পারছে না। খুড়ো উঠে দাঁড়ালেন। দাঁড়াও খুড়ো, আমি দেখছি। এই তোরা আমার সঙ্গে আয়। তারা যেতে যাবে ঠিক তখনই সেই অবয়ব সবার চোখের সামনে কেমন যেন ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে গেল। আকস্মিক এই দৃশ্য দেখে সবার চোখ কপালে। এক পলকের মধ্যে কি দেখল তারা তা বিশ্বাস করতে পারছে না। ভূত, পিশাচ না চোখের ভুল?